এই যে হচ্ছে মন্দিরটা। এই তো খুব সুন্দর হলো। নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কঙ্কালীতলায় একটা বিয়ের অনুষ্ঠানে। সেখানে বিয়ে হবে একটি বোবা মেয়ে। আপনাদেরকে দেখাবো কিভাবে বিয়ে হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে আমাদের দেখতে একটু কমেন্টে জানাবেন। মা জননী
কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে।
আমরা যাচ্ছি বাইকে, ছাব্বিশ কিলোমিটার রাস্তা যেতে হবে, বাকি সবাই বাসে গেছে। বরকনেরা আসুক, আমরা চললাম মন্দিরে, দেখি কটা বিয়ে আছে আমাদের আগে, দেখে রাখি আগে থেকে।
এই যে আমরা মন্দিরে ঢুকে পড়েছি। মন্দিরটা এই যে, এইখানে একটি বিয়ের কোণে বসে আছে।
পুজো দেওয়ার লম্বা লাইন আছে না, দেখছি।
ও
এই দেখ কি সুন্দর দোকান এখানে। তো দেখুন কি সুন্দর মালা চুড়ি। বন্ধুরা দেখুন, এইখানে চলে এসেছি আমরা মন্দিরে। কত দোকান বসেছে, কি সুন্দর লাগছে সত্যি। এর আগের বারে যখন এলাম না দাদার বিয়ের সময়, তখন অতটা কিন্তু ছিল না। এত দোকান, এত কিছু, এত সুন্দর সাজানো ছিল না। কিন্তু এবারে অনেক কিছু বসেছে, অনেক দোকান বসেছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের সমস্ত কিছু দোকান বসেছে এখানে। যত বলছে যে আমার পায়ের ওপর বসিস না, তত পায়ের ওপরেই বসবে। হ্যাঁ বন্ধুরা, আমরা একটু বসে আছি এখন। আর এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। বর কনে আসেনি এখনো পর্যন্ত, আমরা আগে এসে পৌঁছে গেছি। এবার বর কনে আসুক, তারপর বিয়ে হবে। একটি মাত্র বিয়ের কনেকে দেখলাম, আর তো দেখতে পাচ্ছি না এখনো। যদি বেশি বিয়ে থাকে তাহলে অনেক দেরি হবে।
কনে এসে পৌঁছে গেছে, এখন বর আসা বাকি, বরের অপেক্ষা। এদিকে আমার দাদা আর আমার ভাইপো পৌঁছে গেছে। দাদাকে তো পুরো হিরো লাগছে দাদা।
দাদার থেকে বেশি ভাইকে।
তারপর আমার বাবাকেও। হ্যাঁ বাবা, কি সুন্দর লাগছে তোমাকে, বাহ দারুণ লাগছে। মাসিমণি কই?
ওখানে আছে বাসে।
বাসে রয়েছে? আর ওরা আসেনি এখনো? ওরা কত? আমার বৌদি, আর এটা আমার বৌদি ছোট বোন। হাই।
এই তো মামিরা আসছেন।
বোনের বাড়ির লোক সবাই এসে হাজির। এই যে আমি বোনের কথা যার কথা বলেছিলাম, এই যে বোবা আমাদের কোণে কথা বলতে পারে না।
এটা হচ্ছে আমার বৌদির দিদি। এ জন্মসূত্রেই কথা বলতে পারে না, বোবা, কানেও শুনতে পায় না।
সবার জন্য আইসক্রিম।
আমার দিচ্ছে না তো।
না দেবে না তো, তোকে আগে দেবে। বাপরে, একটা আইসক্রিম শেষ হলো, আবার আরেকটা আইসক্রিম নিয়ে নিল, দেখেছো? বাপরে, তুমিও তাই? এদের দু দুটো করে আইসক্রিম খাওয়া হয়ে গেল। সাচ্ছি বিয়ের কোনো খাবেই না। না খেয়ে আছো?
আমি কি বলছি সেটা বুঝতে পারছিল না, বৌদিকে জিজ্ঞেস করলো, বৌদি বলে দিল, তারপরে বলছে হ্যাঁ আমি না খেয়ে আছি।
মন্দিরের থেকে প্রসাদ খাওয়ার থেকে।
এখানে এসে বৌদির সঙ্গে একটু ফটোশ্যুট করে নিলাম। এটা আমার ভাইজি, ভাইজিও ফটো তুলছিল।
এই যে আমাদের কোণে, কোণেকে কেমন লাগছে দেখতে? সুন্দর লাগছে না দেখতে? কথা বলতে পারে না, শুনতেও পারে না। হ্যাঁ,
এদিকে আমার ভাইজি রিলস করছে, তাই বলছে পিসিমণি একটু তাকাও, তাই তাকিয়ে ওর সঙ্গে একটু রিলস করে নিলাম।
এইখানে একটা বিয়ে হচ্ছে, আর এই যে একটা কোণে দাঁড়িয়ে আছে আমাদের বর এসে হাজির। এতক্ষণে চলে এসেছে আমাদের বর। কি বর মশাই এত দেরি হলো কেন?
দেরি হলো সব লেডিসের জন্য।
সব জায়গাতেই লেট লেডিসের জন্য। বর বলছে এই লেডিসগুলোর জন্যই দেরি হয়ে গেল।
এইটা হচ্ছে আমার বাবার বাড়ি সম্পর্কে ভাই হয়।
আর অন্যদিকে কোণে হলো আমার ছোট বৌদির দিদি।
এতক্ষণে মুখে হাসি ফুটেছে না? হ্যাঁ, বরমশাই এসে গেছে, ওই যে বরমশাই।
এদিকে ছেলের বাড়ির লোক এসে কনেকে শাখা পরিয়ে দিচ্ছে, কারণ বিয়ের কনে শাখা পরে আসেনি। ওদের নিয়ম তো চুড়ি পরে বিয়ে করা, তাই ওরা শাখা পরেনি। এবারে ছেলের বাড়ির লোক এসে শাখা পলা পরিয়ে দিল, আর সঙ্গে নোয়াও পরিয়ে দিল।
দারুণ লাগছে একদম। আমরা এখন টিফিন খাচ্ছি, অনেকক্ষণ হয়ে গেছে এখানে এসেছি, এবার এখন টিফিন খাচ্ছি।
এখন দেখছি আমার ভাইজির কাছে আমার মা ভিডিও কল করেছে, হ্যাঁ ভিডিও কলে দেখছে আমাদের সবাইকে। এই দেখুন,
খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে।
রাজি করেন, আমি রাজি আছি।
বিয়ের কনেকে নিয়ে এলাম, এবার বিয়ে শুরু হবে।
টাকা চাইছেন কত? কত? बंद क्यों हो गया? कीजिए कीजिए। लाइव चल रहा है सर यहाँ पे, ध्यान दीजिए।
হর হর মহাদেব।
टंक पानी
বলো মা কঙ্কালী সাক্ষী করে, পণ্ডিতজি সাক্ষী করে,
भैया
দুপক্ষ, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুপক্ষ সাক্ষী করে আমার এই কথা না বলা আমার এই কথা না বলা
টুপি পরি দাও, এই টুপি পরাই দাও মাথায়।
ना सुनी हम लोग।
মা কঙ্কালীর সামনে তোমার হাতে তুলে দিলাম। কি নাম তোমার?
বিপুল হালদার।
বিপুল হালদার হাতে আমি তুলে দিলাম। তুমি গ্রহণ করছো তো? সব জেনে কষ্ট দেবে না তো? ঠিক করে রাখবে তো? আমাকে দিলে আমি আ উ বলতে পারবো, ও বলতে পারবে না। অতএব এই ধর্ম সাক্ষী রেখে, পৃথিবীর মা সাক্ষী রেখে ও তোমাকে তুলে দিচ্ছে, তুমি সযতনে ওর যত্ন পালন করো, ঠিক তো? এর থেকে বড় ভাষা আছে কি আবার?
তোমার জীবন সাথী সারা জীবন একটা সাথ দিবে, কোনোদিনের জীবন ছাড়বে না। এইটা কথা বলতে জানে না মেয়েগুলো।
নাই ছাড়বে বাবু, নাই ছাড়বে,
হ্যাঁ জানো, এই কথা বলতে জানে না মেয়েগুলো আমার।
वो ये नहीं चलेगा,
ছাড়ার কোনো প্রশ্নই নয়।
নাই ছাড়বে বাবু। আচ্ছা এই বাবু, হ্যাঁ সাচ্চা আদমি আছে।
वो सच्चा आदमी है।
এখন সাচ্চা বলছে মা কাছে ছাড়ছি, আগে তোমার কাছে মেয়ে আমি আপনার কাছে দিচ্ছি, বলো গো।
হ্যাঁ হ্যাঁ
আশীর্বাদ করুন, ও যেন এই বউকে নিয়ে সারা জীবন ভালো থাকতে পারে।
শোনো, ওর ছাতি আছে বলে বেরিয়ে এসছে, না বলা কথাকে।
একদম ঠিক বলেছেন ঠাকুর মশাই।
ওর ছাতি আছে, ওর জামান ঠিক আছে, ও ঠিক রাখবে।
হ্যাঁ বহুত বড় ছাতি।
দাদা, ও তোর মতনই ড্রেসটা নাকি শেরওয়ানি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, শ্বশুর বাড়ির সেম টু সেম। ভালোই, তোরা দুই জামাই পড়বি বুঝলি।
কই আমার বন্ধু বান্ধব গুলো কই, একবার হেসে দিতাম একবার।
माँ के साक्षी मांगो, सारा जीवन एक साथ में रहेगा, एक साथ में रहेगा तो माँ तुम्हारे साथ में रहेगा। ओके बेटा? हाँ,
মা
ও সিন্দান করলো, সাক্ষী মারলো, ও সেটা খেয়ে লাগলো, ওনার ব্যক্তিগত।
যা বিপুলের হয়ে গেল,
হয়ে গেল হিললে নাকি?
কি করে কি হয়ে গেল বুঝতেই পারলাম না।
হ্যাঁ, উলুধ্বনি করে হর হর মহাদেব।
বিয়ে কমপ্লিট হয়ে গেল ওদের। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনারা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করবেন যাতে ওরা সুখে শান্তিতে সংসার করতে পারে। ছেলেটি সত্যিই খুব ভালো, তাই ও একটি বোবা মেয়েকে বিয়ে করেছে। ওদের গাঁটছড়া বাঁধা হয়ে গেছে, এবারে সাত পাকে ঘোরা হবে। এই যে এখানে একটা গাছ আছে, গাছের চারিদিকে সাত পাকে ঘুরবে। ওদের বিয়ের পর আলতা পরানো হয়, তাই এখন আলতা পরানো হচ্ছে।
যাবে আসে ফাগুন মাসে আমি যাব বনবাসে, তুলে নিয়ে যাবে আমার বর, আমার মা বাবা কি হয়ে যাবে।
বিয়ের পর চলে এলাম আমরা একটি হোটেলে। হোটেলে বলা ছিল আগে থেকে। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একদম বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে।